শিয়াদের ব্যাপারে আহলসুন্নতল জামাতের অবস্থান তাদের কারো মৃত্যুতে দোয়া করা যাবে কি না। আসলে শিয়াদের আকিদার ব্যাপারে তো আহলসুল্ল জামাতের সকলে আমরা স্পষ্ট যে তাদের আকিদা প্রশ্নবিদ্ধ তাদের কেউ কেউ একবারে কপরি পর্যন্ত গড়িয়ে যায় তাদের কারো কারো আকিদা কপর পর্যন্ত না গেলেও তারা অনেক রকমের শিরকে লিপ্ত শিয়াদের মাঝে অনেকগুলো গ্রুপ আছে আমরা জানি তার মাঝে কোন কোন গ্রুপ সরাসরি কপরি করে কোন কোন গ্রুপ করে আর সবচেয়ে ছোট গ্রুপ যেটা সেটা বেদাতের সাথে শিয়াদের মাঝে বেদাত করে না এমন শিয়া পাওয়া খুবই কঠিন কঠিন তাদের আকিদার প্রশ্নে আমরা নিশ্চয়ই প্রশ্ন রাখি এই তাদেরকে আমরা ফেরকায় দা আল্লাহ বলে থাকি তারা পথভ্রষ্ট সম্প্রদায় তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেয়ার কোন সুযোগ নেই তাদের মাঝে কেউ কেউ রসুল্লাহ সাল্লাইসাল্লামের রিসালাত পর্যন্ত স্বীকার করে তারা বলে যে জিবরিল আমিন ভুলে রসুলের কাছে অহিনাজির করেছে মূলত ওহি নিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন হজরত আলীর কাছে এবং তাদের মাঝে সাহাবাই কেরামকে তারা গালিগালাজ করে প্রকাশ্যে এমন অসংখ্য শিয়া বিশেষ করে হজরত আবু বকর এবং ওসমান রাজি আল্লাহকে প্রচন্ড রকমের করে মা আশার চরিত্রে কলঙ্কের তিলক একে কথা বলে তারা হজরত আলী হজরত হাসান হুসাইন হজরত ফাতেমা আব্বাস রাজি আল্লাহু তাদেরকে খুব শ্রদ্ধা করে এ রেখে আর বাকি সকল সাহাবীকে মোরতাদ বলে কাফের বলে এমন শিয়া আছে নাওজব তবে হ্যাঁ তাদেরকে যেহেতু আমরা কাফের মনে করি না কাফের বলি না এক বাক্যে সেহেতু তাদের মারা গেলে দোয়া করতে অসুবিধা নেই কারণ যারা সরাসরি কাফির এবং মুশরেক তাদের জন্য দোয়া করার অনুমতি নেই আর যদি শিয়াদেরকে কাফের এবং মুশরেক মনে করা হতো তাহলে তাদের জন্য কাবা জেয়ারতের অনুমতি দেয়া হতো না পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তালা বলেছেন ইন্নাবেন মুশ্রিক মসজিদ আল হিম আদা যারা মুশ্রিক তারা তো না তারা ফথে মক্কার পর থেকে কেমন পর্যন্ত মসজিদে হারামের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ আল্লাহ নিষেধ করেছেন এই আপনারা জানেন যে পৃথিবীর কোন অমুসলিম ইহুদি খ্রিস্টান হিন্দু তাদেরকে মক্কা শরীফে যাওয়ার অনুমতি দেয়া হয় না তারা কাবাতুল মক্কার রামা যেতে পারে না কিন্তু শিয়ারা হস করতে মক্কা যায় সৌদি প্রশাসন তাদেরকে মানা করে না অথবা পৃথিবীর কোন আলেম বলেনি শিয়াদের জন্য কাবার অঙ্গনে যাওয়া নিষিদ্ধ করা হোক কারণ এক শিয়াদেরকে কেউ কাফের অথবা মোশ্রেক বলে না তো যেহেতু তাদেরকে আমরা সরাসরি কাফের অথবা মোশ্রেক বলে দিচ্ছি না সেহেতু তাদের কেউ মারা গেলে সিম্পেতি দেখানো সমবেদনা প্রকাশ করা অথবা তার জন্য দোয়া করা এতে অসুবিধা নেই কারণ আপনি কাফের নয় মশরিক নয় এমন প্রত্যেক ব্যক্তির জন্যই দোয়া করার সুযোগ রয়েছে আপনার জন্য আর ইতোমধ্যে আমরা দেখেছি যে ইরানের প্রেসিডেন্ট তিনি মারা গিয়েছেন হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরো কিছু মানুষ এ নিয়ে বিতর্ক উঠেছে আলেন মাঝে কেউ কেউ বলছেন তাদের জন্য দোয়া করা যাবে না আমরা বলছি যে না এটা ঠিক নয় ঠিক এই চিন্তাটা ঠিক নয় ঠিক কোনো ব্যক্তির কুফরি থাকা আর ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া এক জিনিস নয় অনেক বিষয়ে আমরা কুফরি বলি শিরিক বলি মান তারা ফাকাত কাফার যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল অর্থ কি মারা গেলে আমরা দোয়া করবো না দোয়া করা এক কথা আর ব্যক্তির কুফুরি নিয়ে আলোচনা করা সেটা ভিন্ন কথা তো যারা ইতিমধ্যে সকল শিয়াকে কাফের বলে দিচ্ছেন শিয়াদের মাঝে হজরত আলীকে শ্রদ্ধা করে কিন্তু আবু বকর কে গালি দেয় না দেয় কে গালি দেয় না দেয় না রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে রাসুল মনে করে জায়দিয়া সহ এমন কিছু শিয়া তো আছে যারা কাফের নয় তা আপনি যদি এক শিয়াকে কাফের বলে দেন তাহলে তো তাদের কুফরি যদি বাস্তবে না থাকে আপনি তো ওই ফতুয়ার কারণে নিজেই কুফরিতে পড়ে যাবেন এজন্য জন্য আবেগে কথা বলতে নেই দলিল ভিত্তিক কথা বলতে হবে তো আমরা দেখেছি তোমধ্যে মধ্যে ফিলিস্তিন ইস্যুতে ইরানের বর্তমান প্রেসিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে যা আমরা যারা সুন্নি আমাদের সুন্নি রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে কতটুকু ভূমিকা রেখেছে প্রকাশ্যে ভূমিকা রেখেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হেজবুল্লাহ এবং ইরানের রাষ্ট্র অথচ তারা তো শিয়া তো তারা তো মুসলমান সুন্নি গ্রুপকে এড়িয়ে যেতে পারত কিন্তু ফিলিস্তিনিদের দুর্যোগময় সময়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে তো যারা আমাদের সহযোগী তাদের সাথে তারা মারা গেলে ইন্নারি ল করা যাবে না দোয়াও করা যাবে না এটা কেমন আচরণ এজন্য আমরা তাদের আকিদার ব্যাপারে সমালোচনা করব তাদের আকিদার বৃত্তিহীনতা তুলে ধরব তাদের আকিদার কুপুরিগুলো বলব শিরিকগুলো গুলো বলব কিন্তু তাদেরকে আমরা যেহেতু কাফের বলি না সেহেতু তাদেরকে আমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা জানানো এটাও আমরা এটা একটি মানবিক বিষয় বটে এই জন্য এতটা এক্সট্রিম হয়ে যাওয়া মোটেও ঠিক নয় যে কোনো শিয়ার মৃত্যুতে দোয়াও করা যাবে না এতটা এক্সট্রিম হবেন না প্লিজ তবে হ্যাঁ শিয়াদের বেদাতি আকিদা সিরকিয়াকিদা কুফুরিয়া কিদা আলোচনায় আনতে হবে আমাদের আহারসন্নতল জামাতের কোনো মুসলিম যেন তাদের পাতা না দেয় দেয় এবং তাদের সাথে বৃষ্টি গিয়ে শিয়া হয়ে না যায় তাদের সরলতার সুযোগ নিয়ে মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে আর সুন্নাল জামাতের সরলতার সুযোগ নিয়ে কোন শিয়া যেন আমাদের কোনো ভাইকে শিয়া বানাই না পারে এজন্য আমরা আলোচনাও রাখবো আবার তাদের প্রতি বিপদাপদে আপদে সমবেদনাও জানাবো